গুড ইভিনিং সকলকে, welcome to E W study. তো এরপর থেকে তোমাদের জন্য একটা রুটিন করে দেওয়া হবে অ্যান্ড সেই রুটিন ওয়াইজ আমরা কিন্তু ক্লাস করব। কী কী বার ক্লাস হবে সমস্ত কিছু টেলিগ্রামে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই তোমরা টেলিগ্রামে জয়েন করে নাও যারা জয়েন করোনি। টেলিগ্রামে গিয়ে ইডব্লিউ স্টাডি বলে সার্চ করবে, তাহলেই তোমরা টেলিগ্রামে জয়েন করে নিতে পারবে। আজকের নেক্সট টপিক থেকে আলোচনা করছি, যেটা হচ্ছে দুর্যোগ বিপর্যয়। খুব ইম্পর্টেন্ট একটা টপিক এবং এই টপিকটা ভালো করে জানতে হবে তোমাদেরকে, ঠিক আছে? এখান থেকে দেখো কোশ্চেন এসেছে, যেটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কোশ্চেন, ঠিক আছে? সাইক্লোন বা ঘূর্ণিঝড় থেকে কোশ্চেনটা এসেছে, তো এটা কারেন্ট অ্যাফেয়ার্সে ধরা ধরা যায়। অ্যান্ড এইরকম কোশ্চেনগুলোকেও জানতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড একটা টপিকই তোমাদের রাখা হয়েছে। টোটাল তো একত্রিশটা টপিক থাকছে, একত্রিশ নয় ওটা বত্রিশ হবে, টোটাল বত্রিশটা টপিক এখানে আলোচনা করা হবে। এখানে দেখো দুর্যোগ বিপর্যয়, ঘূর্ণিঝড় আসতে পারে বা দুর্যোগ বিপর্যয় সম্পর্কিত আরো কোশ্চেন আসতে পারে, তো সেগুলোর জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ একটা নাম্বার তোমাকে অনেকটা পিছিয়েও দিতে পারে, তোমার স্বপ্নটাকে শেষ করে দিতে পারে। দেখো ফার্স্ট যে কোশ্চেন এসেছে, ফার্স্ট কোশ্চেন বলছে গ্রীষ্মমণ্ডলীয় সাইক্লোনটি সুপার সাইক্লোন ছিল দু হাজার বাইশ ডাব্লিউবি টেট। রাইট অ্যান্সার হবে আমফান বা আমপুন লিখেছে, বাট এটা আমফান হবে। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, নেক্সট বলছে শিলার আবহবিকারে সৃষ্ট আলগা উপাদানগুলি যে প্রণালীতে বলো একীকৃত কোনটাতে হয়? রাইট অ্যান্সার কি হবে? হ্যাঁ, রাইট অ্যান্সার হবে option A, lithification, option A হবে রাইট অ্যান্সার। ওকে, তো এই যে আবহবিকার বা ভূমিরূপ, ভূমিরূপ খুব ইম্পর্টেন্ট একটা টপিক, তো এখানে আমরা অনেক কিছু আলোচনা করব। নেক্সট বলছে মাটির কণা জলে ধুয়ে গেলে তাকে কি বলে? রাইট অ্যান্সার কি হবে? তো এটা মৃত্তিকার সম্পর্কিত যে কোশ্চেনগুলো আছে সেগুলোকে তোমাদের করে নিতে হবে। ওকে, মৃত্তিকা খুব ইম্পর্টেন্ট টপিক। তো রাইট অ্যান্সার হবে অপশন সি, এলুভিয়েশন। এলুভিয়েশন হবে রাইট অ্যান্সার। এলুভিয়েশন, ইলুভিয়েশন কি আমরা টপিকে আলোচনা করব, ঠিক আছে, ডিটেলসে। নেক্সট কোশ্চেন দেখো, অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকলে ভৌমজলের স্তরের বৃদ্ধির সঙ্গে বৃষ্টিপাতের সম্পর্ক কি? অপশন এ হবে রাইট অ্যান্সার, সরল। নেক্সট কোশ্চেন দেখো, বলছে তালাব নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? তালাব এটা হচ্ছে জল সংরক্ষণের সাথে সম্পর্কিত, অপশন ডি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ধূলিকণার পৃষ্ঠে জলীয় বাষ্প জমা হলে নিচের কোনটি তৈরি হয়? হ্যাঁ, প্রত্যেকে পারবে, মেঘ, মেঘ হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, সূর্যগ্রহণের জন্য নিচের কোনটি ঠিক? হ্যাঁ, সূর্যগ্রহণ মানেই চাঁদ থাকে সূর্য ও পৃথিবীর মাঝে, অপশন সি হবে right answer, right, option C হবে রাইট অ্যান্সার। সৌরজগৎ, সৌরজগৎ খুব ইম্পর্টেন্ট একটা টপিক, তো এটাও ডিটেলসে আলোচনা করতে হবে। নেক্সট কোশ্চেন সৌরজগৎ থেকে এসেছে, দেখো দু হাজার সতেরো ডাব্লিউবি টেটে কোশ্চেনটা এসেছে। কি বলছে, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায়, এই যে প্রায়টা অনেকেই মিস করেছে দেখতে, প্রায়।
তো প্রায় চার লক্ষ, ঠিক আছে, অপশন বি হবে রাইট অ্যান্সার। প্রায় বলেছে না, তাই চার লক্ষ। নেক্সট, সৌরজগৎ থেকেই কোশ্চেনটা এসেছে অ্যান্ড এখান থেকে কোশ্চেন কি বলছে, ছায়াপথ প্রকৃতপক্ষে কি নির্দেশ করে? হ্যাঁ, রাইট অ্যান্সার কি হবে? অপশন ডি, সৌরজগৎ এবং অন্যান্য অনেক নক্ষত্রের সমাহার, এটাই হচ্ছে ছায়াপথ। নেক্সট কোশ্চেন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায়, তো এই কোশ্চেনটা রিপিট হয়ে গেছে, যাই হোক, রাইট অ্যান্সার হবে অপশন বি, চার লক্ষ, রিপিট হয়েছে। নেক্সট কোশ্চেন, কোন দুটি মস্তিষ্ক কেন্দ্র মানুষের গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস হিসেবে কাজ করে? আমরা চলে আসছি মানব দেহ। মানব দেহ টপিক খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, অ্যান্ড মস্তিষ্ক, কঙ্কালতন্ত্র, পৌষ্টিকতন্ত্র এগুলো খুব ইম্পর্টেন্ট টপিক, তো আলোচনা করা হবে। অ্যান্ড কোশ্চেনটা দেখো কতটা ইম্পর্টেন্ট এবং কতটা গভীরে এসেছে, ঘুরিয়ে এসেছে। এখানে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে option A, hippocampus, hilar cortex, option A হবে রাইট অ্যান্সার। নেক্সট বলছে নিচের কোন অংশ মানবদেহের পরিপাকতন্ত্রের সাথে যুক্ত? হ্যাঁ, মানবদেহের পরিপাকতন্ত্রের সাথে যুক্ত। দেখো পরিপাকতন্ত্র মানবদেহের ইম্পর্টেন্ট টপিক, এটাকেও ভালোভাবে আলোচনা করা হবে অ্যান্ড কমপ্লিট করতে হবে তোমাদের। অপশন সি হবে রাইট অ্যান্সার, পেট, অন্ত্র, অপশন সি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, খাওয়ার সময় কথা বললে কখনো কখনো খাবারের টুকরো শ্বাসনালীতে ঢুকে পড়ে। একটি ঢাকনির মতো অংশ আছে যা খাদ্যকণাকে শ্বাসনালী ও ফুসফুসের ভেতরে ঢুকতে বাধা দেয়। এই ঢাকনির মতো অংশটিকে কি বলা হয়? হ্যাঁ, এই ঢাকনির মতো অংশটিকে বলা হয় অপশন বি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে, এপিগ্লোটিস, অপশন বি হবে রাইট অ্যান্সার। পরিপাকতন্ত্র খুব ইম্পর্টেন্ট টপিক, এই টপিকটাও তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, খাদ্য পরিপাকের জন্য পৌষ্টিকতন্ত্রের বিভিন্ন গ্রন্থি থেকে উৎসেচক ক্ষরিত হয়। নিম্নলিখিত কোন উৎসেচক আন্তরিক গ্রন্থি দ্বারা ক্ষরিত হয়? দু হাজার সতেরো ডাব্লিউবি টেট থেকে কোশ্চেনটা এসেছে, পরিপাকতন্ত্র। বলো রাইট অ্যান্সার কি হবে? এখানে রাইট অ্যান্সার হবে ইরিপসিন, ইরিপসিন হবে right answer, option A. Next question, নিচের কোনটি চামড়া থেকে উৎপন্ন হয় না? চামড়া থেকে উৎপন্ন কোনগুলো হয়? লোম চামড়া থেকে উৎপন্ন হয়, রাইট। তারপরে চুল চামড়া থেকে উৎপন্ন হয়, পালক চামড়া থেকে উৎপন্ন হয় না বলেছে রক্ত, রক্ত হবে রাইট অ্যান্সার। নেক্সট হচ্ছে কোন বিবৃতিটি সঠিক? দু হাজার চোদ্দো ডাব্লিউবি টেটে কোশ্চেনটা এসছে, এখানে কোন বিবৃতিটি সঠিক সেটা অ্যান্সার করতে হবে তোমাদের। আমরা জানি কি না হিউমেরাস কান থেকে কনুই পর্যন্ত এবং ফিমার হিপ থেকে হাঁটু পর্যন্ত প্রসারিত। তো রাইট অ্যান্সার অপশন বি হবে রাইট অ্যান্সার, বাকিগুলো কিন্তু সঠিক নয়। তো এই যে কোশ্চেন, এই কোশ্চেনটাও এসেছে দেখো কঙ্কাল তন্ত্র থেকে। নেক্সট কোশ্চেন, একজন পরিবেশবিদ্যার শিক্ষক শিক্ষিকা একটি কঙ্কালের সাহায্যে তার শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের অস্থিসন্ধির ধারণা দিচ্ছেন। তিনি দেহের বিভিন্ন শারীরিক স্থানিক অংশে বল ও সকেট অস্থিসন্ধি নির্দেশ করছে। বল আর সকেট অস্থিসন্ধি কোনগুলো? হ্যাঁ, এখানে রাইট অ্যান্সার হবে, বলো কোনটা হবে? অপশন ডি হবে রাইট অ্যান্সার, নিতম্ব কাঁধ, নিতম্ব কাঁধ রাইট অ্যান্সার হবে অপশন ডি। নেক্সট দেখো, ইভিএস এর একজন শিক্ষক, আপনি নিচের কোন খাবার আপনার ছাত্রদের মানবদেহের শক্তির উৎস হিসেবে খাওয়া বা পান করার পরামর্শ দেবেন? বলো রাইট অ্যান্সার কি হবে? তো শক্তি প্রদানকারী খাদ্য কোনগুলো? শক্তি প্রদানকারী খাদ্য যেগুলো আহ চর্বি এবং কার্বোহাইড্রেট থাকে, এগুলোই তো শক্তি প্রদান করে। আর প্রোটিন থাকলে কি শরীরচর্চা, শরীরচর্চার খাবার। আর ভিটামিন খনিজ যেগুলো ফল সবজি, এগুলো কি করে প্রতিরক্ষামূলক খাদ্য বলা হয়। তো এখানে রাইট অ্যান্সার হবে, এখানে রাইট অ্যান্সার হবে বলো অপশন বি। হ্যাঁ, অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, ব্ল্যাক ফুট ডিজিজ ঘটায় কোন দূষক? ব্ল্যাক ফুট ডিজিজ হয় আর্সেনিক দূষণের ফলে। ব্ল্যাক ফুট ডিজিজ আর্সেনিক দূষণের ফলে হয়। আর ইটাই ইটাই হয় ক্যাডমিয়ামের ফলে, ঠিক আছে। মিনামাটা হয় পারদের ফলে। নেক্সট বলছে পারদের বিষক্রিয়া থেকে কোন রোগটি হয় বলো, এটাও পারবে। মিনামাটা, মিনামাটা অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট বলছে যে একটা রোগ বায়ু দূষণের ফলে সৃষ্ট হয়, অর্থাৎ পুষ্টি, খাদ্য, স্বাস্থ্য, রোগ, কোন ঘটিত রোগ, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আলোচনা করতে হবে। রোগ সম্পর্কে জানলে হবে না, সেই রোগটির লক্ষণ সম্পর্কেও জানতে হবে, তাই ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তো বায়ু দূষণের ফলে সৃষ্ট একটি রোগ কোনটি হবে রাইট অ্যান্সার বলো? সিলিকোসিস, সিলিকোসিস হবে রাইট অ্যান্সার। নেক্সট বলছে শ্রেয়া খেয়াল করলো যে তার মায়ের নখগুলো চামচ আকৃতির হয়ে গেছে। এই যে দেখো, এইরকম কোশ্চেনগুলো যদি আসে তাহলে তোমাকে রোগের লক্ষণগুলোকে অবশ্যই জানতে হবে। ওকে, ভালো করে অ্যানালাইসিস করে নাও কেমন টাইপের কোশ্চেন আসছে, কেমন ভাবে পড়তে হবে। তো মায়ের নখগুলো শ্রেয়া লক্ষ্য করছে যে চামচের আকৃতি হয়ে গেছে, সে ভীষণ চিন্তিত। তো কি থেকে, মানে কোন রোগ থেকে এরকম হতে পারে চামচের আকৃতি? হ্যাঁ, রাইট অ্যান্সার হবে অপশন বি অ্যানিমিয়া, অ্যানিমিয়া হবে রাইট অ্যান্সার। ওকে, অ্যানিমিয়া রোগ অপশন বি হবে right answer. Next question, Rita তার ছাত্রদের যক্ষা সম্বন্ধে পড়ালেন। এই রোগের জীবাণু মানবদেহে ফুসফুসের মাধ্যমে প্রবেশ করে। তো কোনটি যক্ষা রোগের জীবাণু বলো? অপশন বি হবে রাইট অ্যান্সার, মাইকোব্যাকটেরিয়াম হবে right answer. Okay, next question, রোগ থেকে অনেক কোশ্চেন এসেছে, সেগুলো দেখতেই পাচ্ছ। আচ্ছা, ডাব্লিউবি টেট দু হাজার তেরোতে এসেছে, দেখো বলছে মশা ম্যালেরিয়ার বাহক, এই তত্ত্বটি রোনাল্ড রস ভারতের কোন শহরে গবেষণা করে আবিষ্কার করেন? এটা পারবে, এটা কলকাতা হবে right answer, option A, option A হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিষ্ক্রিয় ধূমপানের ফলে নিচের কোন রোগটি হয়? অপশন এ হবে রাইট অ্যান্সার। বায়ু দূষণের সঙ্গে নিচের কোন রোগগুলো সম্পর্কিত? বায়ু দূষণের ফলে সৃষ্ট রোগ কোনগুলো বলো, রাইট অ্যান্সার কি হবে? বায়ু দূষণের ফলে bronchitis, asthma, emphysema, option D হবে রাইট অ্যান্সার। ওকে, তো এই রোগগুলো সম্পর্কে ডিটেলসে জানতে হবে, শুধু রোগ সম্পর্কে জানলে হবে না, রোগগুলো সম্পর্কেও জানতে হবে, লক্ষণ থেকে শুরু করে সমস্ত কিছু। নেক্সট দেখো, কোন রোগের চিকিৎসার জন্য ডট প্রয়োগ করা হয় বলো? অপশন সি হবে রাইট অ্যান্সার, তাই না? অপশন সি যক্ষা। তো যক্ষা রোগের জন্য যে ভ্যাকসিনটা ব্যবহার করা হয় সেটা কি? বিসিজি, বিসিজি ভ্যাকসিন ব্যবহার করা হয়, বিসিজি ভ্যাকসিন ব্যবহার করা হয়। পোলিও ভ্যাকসিনের জন্য ওপিভি, এছাড়াও সল্ক ভ্যাকসিন আছে, হাম রোগের জন্য রুবেলা ভ্যাকসিন, ঠিক আছে, এইগুলো সম্পর্কেও জানতে হবে। এরপর চলে আসছি, দেখো এখানে এই পুষ্টি খাদ্য স্বাস্থ্য থেকে যে কোশ্চেনটা এসেছে, কোন গাছের ছালে হৃদরোগ নিরাময়ের ওষুধ থাকে? হৃদরোগ নিরাময়ের ওষুধ থাকছে বলো, রাইট অ্যান্সার কি হবে? এখানে অর্জুন, অর্জুন হবে right answer, option C. Cinchona গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়, ঠিক আছে, এবং ম্যালেরিয়া রোগের জন্য এটা ব্যবহার করা হয়। রেসারপিন, রেসারপিন সর্পগন্ধা এখানে নেই অপশনটা, তো সর্পগন্ধা গাছের ছাল থেকে রেসারপিন পাওয়া যায়, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, ঠিক আছে। আচ্ছা, তামাক, তামাক দেখতে পাচ্ছ অপশনে আছে, তামাক থেকে পাওয়া যায় নিকোটিন, নিকোটিন পাওয়া যায়, চা গাছের থেকে ট্যানিন পাওয়া যায়। তো এগুলো সম্পর্কে একটু জানতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোন ভেষজ নির্যাস কীটনাশক রূপে ব্যবহার হয় বলো? রাইট অ্যান্সার হবে কীটনাশক রূপে ব্যবহার হচ্ছে কুইনাইন, অপশন বি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, পরিবেশ বিদ্যার শিক্ষিকা বা শিক্ষক হিসেবে কলেরা রোগের চিকিৎসায় নিচের কোনটি ব্যবহার করার কথা আপনি বলবেন? কলেরা রোগের চিকিৎসায় নিচের কোনটি ব্যবহার করার কথা বলবেন? কলেরা রোগের জন্য কলেরা রোগ যদি হয় তাহলে ওআরএস খেতে বলবে, ঠিক আছে, ওআরএস, অপশন ডি হবে রাইট অ্যান্সার। নেক্সট কি বলছে দেখো, চোখের যে সমস্যায় দূরের বস্তুকে ঝাপসা দেখায় কিন্তু নিকট দৃষ্টি ঠিক থাকে, তাকে কি বলা হয়? অর্থাৎ দূরের বস্তুকে তুমি দেখতে পাও না কিন্তু সামনের বস্তুকে ঠিকই দেখতে পাও, তো রাইট অ্যান্সার কি হবে? হ্যাঁ, দূরের জিনিস দেখতে পাচ্ছ না কিন্তু সামনের জিনিস দেখতে পাচ্ছ, মায়োপিয়া। ওকে, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া ঠিক এর বিপরীতটি। নেক্সট কোশ্চেন দেখো, ভেক্টর যা রোগের কার্যকর জীবের বাহক পোষক হিসেবে কাজ করে তা নিম্নস্থ কোন বিভাগের প্রাণীর অন্তর্ভুক্ত? বলো। ভেক্টর। এখানে সন্ধিপদ যদি দেখি আমরা, যেমন মশা, মশা কি সন্ধিপদ প্রাণী, ঠিক আছে? তো মশা কি রোগ ছড়ায়? তো মশা ভেক্টর হিসেবে কাজ করে। নেক্সট বলছে নিচের কোনটি ত্বকের ক্যান্সারের জন্য দায়ী? ত্বকের ক্যান্সার, হ্যাঁ অপশন সি হবে রাইট অ্যান্সার, আলট্রাভায়োলেট রশ্মি, অপশন সি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, এখানেও ভেষজ উদ্ভিদ, বাট এটা তোমার ক্লাসের থেকে এসেছে, ঠিক আছে, ক্লাসের বই থেকে কোশ্চেনটা এসেছে। তো খাসি জয়ন্তিয়াদের ভেষজ উদ্ভিদ বনভূমি রয়েছে মেঘালয়ের। তো রাইট অ্যান্সার কি হবে? এখানে ডিস্টেন্স অনুযায়ী অ্যান্সারটা নিয়েছে, রাইট অ্যান্সার হবে অপশন বি মফলং, মফলং হবে right answer. Okay, option B হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বাসক পাতার নির্যাস ব্যবহার করে নিচের কোন রোগ নিরাময় করা যায়? হ্যাঁ, বাসক পাতা আমরা জানি যে সর্দি কাশি, ঠিক আছে, সর্দি কাশি নিরাময়ের জন্য ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত টক্সিনগুলির মধ্যে কোনটি মানুষের শরীরে রেড লাইটসের মধ্যস্থতায় প্যারালাইটিক সেলফিশ বিষক্রিয়া সৃষ্টি করে? বলো রাইট অ্যান্সার কি হবে? Option A saxitoxin, option A হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, পরিবেশবিদ্যার শিক্ষক শিক্ষিকা হিসেবে আপনি নিম্নের কোন শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে অপচিতি বিপাকের উদাহরণ বলবেন? বলো রাইট অ্যান্সার কি হবে? অপচিতি আর উপচিতি বিপাক। এখানে শ্বসন আছে, সালোক সংশ্লেষ আছে, এইগুলো সম্পর্কে ডিটেলসে জানতে হবে। তো শ্বসন এটা কি না, শ্বসন হবে রাইট অ্যান্সার। অপচিতি, অপচিতি বলছে তাই রাইট অ্যান্সার হবে শ্বসন। নেক্সট আমরা চলে আসছি প্রাণী জগৎ থেকে। প্রাণী জগৎ এই টপিক থেকে দেখো কোশ্চেন এসেছে, অর্থাৎ বিভিন্ন প্রাণী সম্পর্কে জানতে হবে। তো এখানে বলছে পরিবেশবিদ্যার শিক্ষক শিক্ষিকা হিসেবে আপনি নিম্নলিখিত প্রাণীগুলির ছবি শিক্ষার্থীদের দেখিয়েছেন, এই তালিকায় কোন প্রাণীটি অমেরুদণ্ডী নয়? দেখো কোশ্চেনটা ভালো, অমেরুদণ্ডী অনেকে দেখে অ্যান্সার করতে যাবে, বাট অমেরুদণ্ডী নয় বলেছে। রাইট অ্যান্সার হবে হাঙ্গর। হাঙ্গর কিন্তু অমেরুদণ্ডী নয়, মেরুদণ্ডী প্রাণী। অপশন ডি হবে রাইট অ্যান্সার। আর বাকিগুলো হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, অপশন তাই ডি হবে রাইট অ্যান্সার, নয় বলেছে যেহেতু। নেক্সট কোশ্চেন দেখো, নিম্ন নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে কোনটি বেন্থিক অমেরুদণ্ডী প্রাণী? হ্যাঁ, এখানে রাইট অ্যান্সার হবে option B sea anemone. Next question দেখো, পরিবেশবিদ্যার শিক্ষক শিক্ষিকা হিসেবে আপনি নিম্নলিখিত প্রাণীগুলির ছবি শিক্ষার্থীদের দেখিয়েছেন, আচ্ছা, এদের কোনগুলোর পালক আঁশ আছে? দু হাজার চোদ্দো ডাব্লিউবি টেটে কোশ্চেনটা এসছে, দেখো বলো রাইট অ্যান্সার কি হবে? পালক ও আঁশ আছে কোনগুলোর? অপশন এখানে ডি এর সাথে যাও। নেক্সট কোশ্চেন, শুয়োপোকা হলো, বলো শুয়োপোকা কি? শুয়োপোকা হচ্ছে হ্যাঁ পতঙ্গের লার্ভা দশা, অপশন বি হবে রাইট অ্যান্সার। কোন প্রাণীটি পরবর্তী মানে বৃষ্টির সম্ভাবনা অনুমান করতে পারে? বলো। পিঁপড়ে, পিঁপড়ে বুঝতে পারে যে বৃষ্টি হবে কিনা, তো অপশন বি হবে রাইট অ্যান্সার। আচ্ছা, ভুঁই ফোড়া শব্দটি কিসের সাথে সম্পর্কিত? ভুঁই ফোড়া, ভুঁই ফোড়া হবে খাদ্য উপযোগী ব্যাঙের ছাতা, ভুঁই ফোড়া, অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন বলছে মাছগুলি দেখো নিম্নের মাছগুলির মধ্যে কোনটি অ্যানাড্রোমাস মাছ? অ্যানাড্রোমাস, ক্যাটাড্রোমাস এগুলো পড়তে হবে। হ্যাঁ, ইলিশ হচ্ছে অ্যানাড্রোমাস মাছ। দেখো ভিন্ন প্রজাতি থেকে প্রবর্তিত জিন ধারণকারী প্রাণীকে কি বলবে? উদ্ভিদকে কি বলবে? Option B transgenic, option B হবে রাইট অ্যান্সার। ডাব্লিউবি টেট দু হাজার তেইশে কোশ্চেনটা এসছে। নেক্সট কোশ্চেন দেখো, নিচের বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? দু হাজার তেইশ ডাব্লিউবি টেটে কোশ্চেনটা এসছে। তো এখানে রাইট অ্যান্সার কি হবে? দেখো হ্যাঁ, এখানে রাইট অ্যান্সার হবে প্রাণীদের পরিযান প্রজনন প্রয়োজন মেটানোর জন্য একত্রিত হওয়ার সঙ্গে সম্পর্কিত। নেক্সট কোশ্চেন দেখো, এসআই পদ্ধতিতে মোট একক, এসআই পদ্ধতিতে মোট একক, হ্যাঁ এসআই পদ্ধতিতে সাতটি মূল একক আছে আর দুটি সহায়ক একক আছে, অপশন সি হবে রাইট অ্যান্সার। অর্থাৎ পরিমাপ, পরিমাপের একক, তোমাদেরকে ফিজিক্সটাও একটু দেখে নিতে হচ্ছে এখানে। নেক্সট কোশ্চেন দেখো, স্প্রিং তোলার সাহায্যে কোথায় এক কিগ্রা তুলো বেশি পাওয়া যাবে? বলো রাইট অ্যান্সার কি হবে? স্প্রিং তোলার সাহায্যে কোথায় এক কিগ্রা তুলো বেশি পাওয়া যাবে? প্রত্যেকে এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, টপিকে যখন আলোচনা করব তখন দেবো। নেক্সট দেখো বলছে পাহাড়ের টেনিস বল সমভূমির তুলনায় বেশি লাফায় কেন? বলো রাইট অ্যান্সার কি হবে? হ্যাঁ, এখানে রাইট অ্যান্সার হবে অভিকর্ষজ যে টান, অভিকর্ষজ টান কম বলে, অপশন সি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আমরা আঠাশ নম্বর টপিক তাপমাত্রা, উষ্ণতা, চাপ, অর্থাৎ সায়েন্সের যে টপিকগুলো আছে সেগুলোতে চলে এসেছি। আচ্ছা, পাহাড়ের রান্না হতে বেশি সময় লাগে, পাহাড়ে বলো রান্না হতে বেশি সময় কেন লাগে? কম চাপের জন্য, ঠিক আছে, কম চাপের জন্য, অপশন অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আচ্ছা ঘরের তাপমাত্রায় তরল থাকে কোন ধাতু? ধাতু অধাতু অবশ্যই জানতে হবে। তো দু হাজার সতেরো ডাব্লিউবি টেটে কোশ্চেনটা এসছে। এখানে রাইট অ্যান্সার হবে পারদ, পারদ মনে রাখবে রাইট অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন, কোনটি তড়িতের সবচেয়ে ভালো পরিবাহী? বলো, তড়িতের সবচেয়ে ভালো পরিবাহী অর্থাৎ তড়িৎ ভালো যেতে পারে কোনটির মধ্য দিয়ে? অপশন এ হবে right answer, option A. A G, A G কার সংকেত? অ্যান্সার করবে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি একটি তরল অধাতু? তরল অধাতু বলেছে, হ্যাঁ ব্রোমিন হবে right answer, option B. Okay, ধাতু অধাতু সম্পর্কে জানতে হবে। কিভাবে দেখো এখানে চোদ্দ, দু হাজার চোদ্দ থেকেও কোশ্চেন এসছে ধাতু অধাতুর থেকে, দু হাজার চোদ্দ ডাব্লিউবি টেট। কি বলছে কোশ্চেনটা? কিভাবে ধাতু শনাক্ত করা যায়? ধাতু মানেই, হ্যাঁ ধাতু মানেই তার কি থাকবে? আওয়াজ তৈরি হয়, চকচকে অ্যান্ড তাড়াতাড়ি গরম হয়। তো রাইট অ্যান্সার অপশন ডি হবে রাইট অ্যান্সার। ওকে, ক্লিয়ার হলো। নেক্সট কোশ্চেন, নেক্সট এটাও ধাতু অধাতু থেকে এসেছে। কোশ্চেনটা কি বলছে শুনে নাও। একজন পরিবেশবিদ্যার শিক্ষক শিক্ষিকা হিসেবে আপনি শিলা ও খনিজ এর সঙ্গে শিক্ষার্থীদের পরিচয় ঘটানোর ইচ্ছা পোষণ করেন। এখন একজন অনুসন্ধিৎসু শিক্ষার্থী আপনাকে প্রশ্ন করলো যে অধিকাংশ খনিজ ও শিলাতে কোন মৌল পাওয়া যায়? আচ্ছা, অধিকাংশ খনিজ ও শিলাতে কোন মৌল পাওয়া যায়? এখানে রাইট অ্যান্সার হবে সিলিকন, অপশন ডি হবে রাইট অ্যান্সার, সিলিকন হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, দু হাজার তেইশ ডাব্লিউবি টেটে কোশ্চেনটা এসছে, দেখো কি বলছে, নিম্নোক্ত রাসায়নগুলির মধ্যে কোনটি বা কোন রাসায়নিকটি সবুজ দ্রাবক হিসেবে বিবেচিত করা যেতে পারে? সবুজ দ্রাবক কোনটিকে বলবে বলো? এখানে রাইট অ্যান্সার হবে অপশন ডি, অপশন ডি হবে right answer, super critical carbon dioxide, option D হবে right answer. Okay, next question কি বলছে দেখো, মিড ডে মিলের রান্নার জন্য যে লবণ ব্যবহৃত হয় তার ফর্মুলা কি? মিড ডে মিলের রান্নাতে যে লবণ ব্যবহার করা হয় সেটা হচ্ছে N A C L, option A হবে right answer, N A C L. Next question, একশো সাতাশ নম্বর কোশ্চেন কি বলছে, আখ থেকে উৎপন্ন অ্যালকোহলকে কোন দেশে মোটর গাড়ি চালানোর বিকল্প জ্বালানি রূপে ব্যবহার করা হয়?
তো এইরকম কোশ্চেনগুলো কারেন্ট অ্যাফেয়ার্স টাইপ কোশ্চেন, তো এই কোশ্চেনগুলো দেখো এরকমভাবেও আসছে আমাদেরকে। কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড ইভিএস থেকে যে রিসেন্ট ঘটনা, অর্থাৎ বিশ্ব ওয়ার্ল্ড জুড়ে যে ঘটনাগুলো হচ্ছে সেই সম্পর্কেও কিন্তু ডিটেলস আলোচনা করতে হবে, মানে তথ্য কালেক্ট করতে হবে অ্যান্ড সেগুলোকেও পড়ে যেতে হবে ইভিএস এর। ওকে, তো এখানে রাইট অ্যান্সার কি হবে? অপশন ডি হবে right answer, Brazil, option D. Next question দেখো, দু হাজার কুড়ি সরি দু হাজার একুশ বাইশ আর্থিক বছরে ভারতের জনপ্র জনপ্রতি ব্যবহৃত বিদ্যুতের পরিমাণ। আচ্ছা, দু হাজার একুশ বাইশ আর্থিক বছরে ব্যবহৃত বিদ্যুতের পরিমাণ কত? তো এটা রাইট অ্যান্সার হবে, এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, current affairs related question. Right answer option D হবে, ঠিক আছে। আর অনেক ভুল হচ্ছে আমার, আমি অ্যান্সার, আচ্ছা অভিষেক বলছো আমার ভুল হচ্ছে, হ্যাঁ অ্যান্সার করতে ভুল করছো তাই তো, নো প্রবলেম। হ্যাঁ তোমাদেরকে এই কোশ্চেনগুলো দেখো এই কেমনভাবে আসছে সেটা দেখে নাও অ্যান্ড then নিজেকে আরও প্রিপেয়ার্ড করো, ঠিক আছে, নিজেকে প্রস্তুত করো সেরকমভাবে যাতে ভুল না হয়। নেক্সট দেখো, এখন যা ভুল হচ্ছে হোক অসুবিধা নেই, এখন দেখে নাও তোমাদেরকে কেন দেখানো হচ্ছে যে কোন কোন টপিক পড়বে, এই টপিকটা সম্পর্কে আগে আইডিয়া নিয়ে নাও অ্যান্ড সেই টপিকের মধ্যে যে জায়গাগুলো ক্লিয়ার করতে হবে সেইগুলোকে ক্লিয়ার করো অ্যান্ড then and then আমরা যে কোশ্চেন অ্যান্সার আলোচনা করব সেইগুলো করতে হবে। ওকে, ঠিক আছে। কোশ্চেন, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস পালিত হয়। তো বলো এটা রাইট অ্যান্সার কি হবে? তো আমরা প্রত্যেকেই জানি যে এই সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র দিবস এই দিন দেশের নিজস্ব আইনবিধি হিসেবে ভারতবর্ষের সংবিধান প্রচলিত হয়েছিল। ওকে, তো রাইট অ্যান্সার অপশন ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ গৃহীত হচ্ছে সংবিধান এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ এই দিন সংবিধান চালু হয়, তাই তো, প্রচলিত হয়। নেক্সট বলছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? বলো রাইট অ্যান্সার কি হবে? অপশন বি হবে right answer, Maulana Abul Kalam Azad. Next দেখো বলছে আফসানা খাতুন দু হাজার নয় সালের চোদ্দই মে কেন তৎকালীন রাষ্ট্রপতির শুভেচ্ছা পেয়েছিলেন? দু হাজার সতেরো ডাব্লিউবি টেটে কোশ্চেনটা এসছে এবং এই কোশ্চেনটা, এই লাইনগুলো পুরো তোলা হয়েছে তোমার পরিবেশবিদ্যার যে বই আছে, ঠিক আছে, সেই ক্লাসের বই থেকে এই ইয়েগুলোকে তোলা হয়েছে। তো আমরা যে টপিকগুলো আলোচনা করব পরিবেশবিদ্যার সমস্ত কিছু এখানে ইনক্লুড থাকবে, নো প্রবলেম, সেটা নিয়ে চাপ নেই। তো এখানে রাইট অ্যান্সার হবে অপশন এ হবে রাইট অ্যান্সার, নিজের বিবাহ নিজে রোধ করেছিলেন এবং প্রতিবাদ করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, বলছে দারুণ অগ্নিবনেরে, আচ্ছা গানের মাধ্যমে কোন ঋতু এখানে চিহ্নিত করা হচ্ছে? অপশন সি হবে রাইট অ্যান্সার, গ্রীষ্ম। নেক্সট কোশ্চেন, নিচের কোন গাছগুলি থেকে পোশাক তৈরির উপাদান পাওয়া যায়? রাইট অ্যান্সার হবে শন পাট। তো সমস্ত কিছু ক্লিয়ার করতে হবে, সেই দিকটা দেখেই আমি এই ক্লাসগুলো, সমস্ত ক্লাসগুলো ইউটিউবে তোমাদের করাবো অ্যান্ড তোমাদেরকে সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। আর বাকিটা আমার উপর ছেড়ে দাও,